একটা ভুলের কারণে আদম হাওয়ায় 350 বছর লাগাতার খান দিলাম, যার জন্য আমরা স্বামী স্ত্রী জিন্দগির মধ্যে আমরা যারা আছি, যদি কোনো স্বামী স্ত্রী জিন্দগির মধ্যে বড় ধরনের যদি ভুল হইয়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো জমিন খান্দাইতে পারেন, নতুবা দুইজনকে দুই জায়গা আলাদা করিয়া রাখতে পারেন, নতুবা স্বামীর আল্লাহ সিনাইয়া নিতে পারেন, মহিলার আল্লাহ খান্দাইতে পারেন, নতুবা স্ত্রীর আল্লাহ সিনাইয়া নিতে পারেন, স্বামীর আল্লাহ খান্দাইতে পারেন। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহর কাছে একটা ভুলের কারণে একাধারে 350 বছর আদম হাওয়ায় খান দিলাম, 300 বছর খান দিছ। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া ঔতা কি মোহর আইল, ঔতা কি স্বামী স্ত্রী আইল, বিবাহ আইছে আদম এবং হাওয়া দুইজন থাকে। যার জন্য বিশেষ করিয়া একটা আয়াতে করিমা আমি তিলাওয়াত করছি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আয়াত পড়েছি এই আয়াতটা কোন সময় পড়া হয় জানিয়া রাখবা। ইনো যত আসন গার্জেন টকলল, সেও ছেলে সন্তান মেয়ে সন্তান বালা ভাইজন, মা বাবার উপরে দায়িত্ব থাকছে গিয়ে সন্তান হলর কয়েকটা দায়িত্ব আছে, সব হইলে সময় লাগবে। এর মধ্যে একটা হইল দায়িত্ব, আওলাদ যখন উপযুক্ত হয়ে যাইব গিয়া ছেলে সন্তান মেয়ে সন্তান রে সময় মতো বিবাহ দিলাইতে দেরি করতা না। রসুলুল্লাহ ফরমাইন, যখন কোনো মানুষ মারা যাইব দেরি করিও না, দফন করিলাইও, আর ছেলে বা মেয়ে সন্তান হলরে উপযুক্ত হওয়ার সাথে সাথে তুমি দেন বিবাহ দিলাইও, বিবাহ দিলাইও, দেরি করিও না। এখন একটা প্রশ্ন জাগে, মেয়ে সন্তান হলর বয়স 18 বছর পূর্ণ না হইলে বিবাহ হইতো না, বিবাহ হইব। এখন ভারত আইনত দণ্ডনীয় না, আইন আছে, আইন লঙ্ঘন করতাম পারবো নি? বলে জি না। আমার ধারণায় সেটা ভালো হয়েছে, একজন মেয়ে সন্তানে 18 বছর পর্যন্ত যদি বাবার দায়িত্বে থাকে, বিবাহ যদি দেন না, তাহলে মেয়েটা কমাস কম হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়িতে পারব, শিক্ষার যোগ্যতাও বাড়িল। আগে আগে 14-15 বছর মেয়ে সন্তান হলর বিবাহ দেওয়া হইতো, হইতো না, 15-16 প্রায় বিবাহ হয়েছে। হ্যাঁ, সরকারে যেটা আইন করছে এটা আইন মানা আমরা দেশের মানুষের লাগি জরুরিটা মানিয়া নিতাম। যে আইন করব দেশের বাদশাহ দেশের সরকার এটা মানিয়া আমরা নিতাম, বাধ্যতামূলক আমরা প্রত্যেকে মানতে লাগবো। এখন ছেলে সন্তানকলরে খোকা চাই উপযুক্ত হয়ে গেছে গিয়ে বিবাহ দিলাই তানি বলে না, বলে ছেলেটারে বিবাহ দিতে হইলে আরো কিছু সময় আমরা খাটাইতে লাগি। বলে এখানে ছেলে যদি 18 হয়ে গেছে বিবাহ দিলাই তানি দিতে পারবা, আপনার লাগে আমার লাগে জায়জ আছে, দেন না খানে।
ছেলে যত সময় পর্যন্ত সে নিজের পায়ে দাঁড়াইছে না, রুজি রোজগারের পথ পাইছে না, টাকা পয়সা ইনকাম করা শিখছে না, টাকার একটা লাইন পাইছে না, অত সময় পর্যন্ত সেই ছেলেটারে বিবাহ দেওয়াত মা এবং বাবা যাই না, যাইনি কোন যায়? বলে জি না, যাই না। বলে খেনে যাই না? বলে ছেলেটা কিছু রুজি রোজগার লাইন ধরো। কারণ কিতা, আগে এক সময় আসলো, আমরা ছোটোবেলা দেখছি 92 94 96 হৌ সময়ের কথা হইয়ার মানছে আগে জামাই দেখাত গেলে খালি কইতা ফেইন আসেনি দেখিও, কেমন বড় ফেইনকু কই হয়, বুঝাইছে ফেইনকু দেখিও বা খেরগর আসেনি, গরুর বাতান কেমন বড় কুটা দেখিও, কয়টা গরু কয়টা আছে, ওটাও শুনছি। আরে শুনছি কিতা বাস্তবিতা আসলো, ওটা বাস্তব আসলো। মুরব্বী যারা আসলো কইতে পারবো, আমরাও এখানে মুরব্বী নাই, বয়স আর এখানে কমও নাই, তাও বাক্কা দেখছি যে আগে ওটা মানছে চাইছেন ফুড়ি গু দিতাম কারণে উপাস মরিছি, ওটা হইতা আগে, বুঝাইছেন? ও ওইটা আগে চাইতা। এখন যদি বড় বাতান দেখুন হলে দিবাই পঞ্চায় জি না, যদি দেখুন গরু ছয়টা আর বড় খেরর ফেইন দেখুন না রে বা আমরা ইটা পারতাম না, আমার ফুড়ি ইটা খাম পারছ না, বিলকুল না, ইটা দেখলে দিতা না। বলে তে এর যারা আছে এরা দেন কিলা ফাইন কিলা কি, এটা আরেক গুরু ওলা কৃষক খেতোয়াল যারা আছেন এরা মোটামুটি দেন। হলা যদি ফ্যামিলি থাকে টাউনের আপনার একটু সলিড পরিবারের থাকে, যদি এক মেয়ে যদি থাকে বিলকুল কোনো বাড়িত সাজ কাম নাই, খালি ফড়াটো রয়েছে, এরা কোনোলা দিলাই বানি আমরা খেতোয়াল লাগি, বলে জি না দিতা নাই। এর কারণে হলে এক সময় আসলো এখন ইটা চাই না। কোন জিনিসটা চাইয়া বিবাহ দিতাম? রসুলুল্লাহ ফরমান দিনদারি দেখিও ছেলেটার সঙ্গে তোমার মেয়ের বিবাহ দিতাই, ছেলেটার মধ্যে দিনদারি আছে নি, দিনদারি মানে ছেলেটার ব্যবহার আদর্শ বালা আসেনি, ছেলেটা নমাজ পড়েনি, বালা মানুষের সঙ্গে চলেনি, ওগুলা তুমি তান যাচাই করিয়া তুমি তান মেয়ে বিবাহ দিও। একটা ছেলের মধ্যে যদি দিনদারি থাকে, যদি পরেশগারি থাকে, অবশ্যই মেয়েটায় ছেলেটায় মেয়ের লাগি ভালো ব্যবহার হন, ওটা চাইতা, খালি টেকা দেখিয়া না, বুঝাইছেন? খালি টেকা দেখিয়া জলদি দিতাম না বলে বাড়ে খালি টাইলস আর টাইলস ইলা না, কিছু যাচাই করতাম। আর মেয়েটা আনতে সময় বলা তুমি তান যাচাই করিও, মেয়েটার খাসিয়ত সম্পর্কে তুমি তান জানিও। আর দুই নম্বরে আতাকছে যে মেয়েটার মারও কিছু খবর লইও, যদি মেয়েটার যদি মায়ের খাসিয়ত বালা থাকে অবশ্যই মেয়ের খাসিয়ত বালা পাইবাই। আল্লাহর বন্দেগান, বর্তমান সময়ে এমন এক অবস্থা, ছেলে সন্তান মেয়ে সন্তান দিয়ে মা বাবায় ফড়াইন ফড়াইন নিনা না।
স্কুলও দিছন, এলাকার প্রাইভেট স্কুল পড়াইছন, মনে করক্কা প্রাইমারি স্কুলের পরে এমডি স্কুল বা হাই স্কুলে পড়াইছন। আশা করিয়া ছেলেটারে খাসার কলেজের মধ্যে এডমিশন দিছন। ছেলেটা কলেজও পড়িতে আছে, মেয়েটা পড়িতে আছে, কিন্তু মা বাবার জীবনে একটা আশা থাকে ছেলেটারে উপযুক্ত শিক্ষা দিছি, আমার ছেলেটা শিক্ষিত, একজন শিক্ষিত ভালো একটা পরিবার দেখিয়া, একটা ভালো পাত্রী দেখিয়া ছেলেটারে জীবনে আমি কি কর্ম বিবাহ দিব। মা এবং বাবার জীবনে এইভাবে আশা থাকে। মিডিয়াম স্কুলও বাড়ের বা বাংলা একাডেমি স্কুলও বাড়ের, বাড়ের নিনা নাম ফরিস্ত হল বাড়িতরা, মসজিদও বাড়ের, যত মানুষ জাত জমিনের মধ্যে বাড়িতরা মানুষের হেফাজতর লাগি আল্লাহ ফরিস্ত হল সৃষ্টি করছেন। কিন্তু আমাদের আসাম রাজ্যে আজকে তাকি কয়েক মাস আগের খবর দেখা যায়, যত জনসংখ্যা বৃদ্ধি বাড়িতে আসন তত দেখা যায় আমাদের সরকারের পক্ষ থাকি দেখা যায় সমানিয়ন কমছেন না, না আমরা এমএলএর সিট কমছেন না, না কমি গেছে গিয়া। মানুষ বাড়িতে হিসাবে সিট বাড়িত না পঞ্চায়েত জনসংখ্যার ফায়দা বেশি না নি। এর জন্য আল্লাহ বুঝার তৌফিক দান করক। বিশেষ করে আল্লাহর বন্দেগান লক্ষ্য করেন, ফরিস্তাগুলোরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে সাতই আসমানের উপরে একটা মসজিদ বানাইছেন, যে মসজিদের নাম হলো বায়তুল মামুর। এই মসজিদ আমরা সেও তো দেখছি না। বায়তুল মামুর যে মসজিদ, যেটা এই মসজিদ আপনার সিমেন্ট ইট পাথর দি বানানি হয়েছে না, হোক কাসান কিতা দিয়া। কিতাবও দেখলাম দামি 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 জিনিস দিয়া বানানি হয়েছে। বায়তুল মামুর যে মসজিদ আমার নবী যে তার নিজস্ব চক্ষে দেখিয়াইছেন মেরাজের রাত্রিতে, এই মসজিদ বানানি হয়েছে সোনা সঙ্গে মরমর ইয়াকুত মতি এইভাবে দামি দামি জিনিস দিয়া আল্লাহর যাতে সেই মসজিদ রে বানাইছন। বানানির পরে ফরিস্তারা জানাইলা, আল্লাহ এই মসজিদ সাতই আসমানের উপরে আপনি বানাইছন, আমরা ফরিস্তা হলে আবাদ করছি যাই। এই মসজিদের মধ্যে কোনোদিন আপনার আদম জাতি আসা সম্ভব নাই। তখন আল্লাহর যাতে জানাইলা বলে, আচ্ছা হোসেন তোমাদের মতটা কিতাব? ফরিস্তা হলে কইলে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একটা মসজিদ বানাক্কা, যাতে আদম জাতি হল সেই মসজিদের মধ্যে যাইতে পারে শান্তি ভাই। ও আল্লাহ অর্ডার করলা, যাও পৃথিবীর মধ্যে মধ্যম স্থল তার গিয়া বাক্কাতুল আরব, সেই জায়গার মধ্যে তুমি তাই একটা মসজিদ বানাও, সেই মসজিদ হলো মসজিদুল হারাম, কাবাঘর জায়গা। ও কাবাঘর বানানির পরে ফরিস্তা হলে কইলা, জাননি এই মসজিদুল হারাম যে জায়গাত বনছে, ই মসজিদুল হারামর সোজা উপরে কি? বলে না। ও ফরিস্তাগল জানিয়া রাখো, মসজিদুল হারামের সোজা উপরে হইল গে বায়তুল মামুর, আর সোজা বায়তুল মামুরের উপরে হইয়া থাকছে গিয়া আরশে আজিম। একটা আরেকটার লগে আমি আল্লাহ সম্পর্ক রাখছি।
এর জন্য একটা আরেকটার লাগি সম্পর্ক, যার জন্য বিশেষ করিয়া দেখেন ও যে মসজিদ যেটা আছে এটারও সম্পর্ক আছে কোন মসজিদর লাগি বলে কাবা শরীফর লাগি, এটার সম্পর্ক কাবার লাগি, আর কাবার সম্পর্ক হইল গিয়া সুজা উপরে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সুজা উপরে হইয়া থাকছে গিয়া বলে আরশে আজিম। একটা আরেকটার লাগি সম্পর্ক আল্লাহর যাতে রাখছন। সম্পর্ক বিচ্ছিন্ন নাই, প্রত্যেকটার মধ্যে সম্পর্ক আছে। আল্লাহ কামুল হাকিমিনে সর্বপ্রথমে যেই সময় আদম রে বানাইছেন, কাসাসুল আম্বিয়া দেখলাম আদম বানাইছেন, বানাইতে সময় জানা আছে আদমর ঘটনা হওয়ার উদ্দেশ্য না, মেইন পয়েন্টটা তুলিয়া ধরতাম। আদম রে বানানির পরে ও যেন সজদা খসল না, হে আজাজিল ফরিস্তা ওলা নারী, হে কইছে আনা খাইরুম খাইরুম মিনহু খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, আমি সজদা করতাম নাই, কারণ হইছে গিয়া আমি হইলাম গিয়া আগুনের তৈরি, আদম হইলাম মাটির তৈরি। অহংকার করার কারণে একজন ফরিস্তা অত বড় শয়তান আল্লাহ ঘোষণা দিলা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি অহংকার করার কারণে তকব্বুরি করার কারণে আমি আল্লাহর যাতে তোমারে আমি ইসলাম থাকি আমার হিসাব থাকি তোমারে খারিজ করে দিলাম। সুবহানাল্লাহ। সে আজাজিল ফরিস্তাতে শয়তান হইছে না, শয়তান। সেই শয়তানে কি করল? আদম যেই সময় সৃষ্টি করা হয়ে গেল, সৃষ্টি করার পরে ওই আদম রে আবার দেখা যায় আদম রে আদমর মুখের মধ্যে গিয়ে সেপ ফালাই দিল সে বলে শয়তানে। এই সেপ পালানিটা সর্বপ্রথমে বাহির করিয়া গেছিল সে বলে শয়তানে। আইজ অবধি দেখবা কিছু বাচ্চারার লগে যদি বেশি শয়তান থাকে, শয়তানে যদি কোনো বাচ্চারারে যদি একবারে চড়িলায় তার থাবে বানাইলায়, বাচ্চারা দেখবা একটা বাচ্চা আর একটা বাচ্চার উপরে সেপ দিলায়, সেপ দেওয়া খাসিয়ত হইল গিয়া শয়তানের খাসিয়ত। বুঝাইছেন? সেপ পালানি দেখবো বড় বাদ। এখন মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন সেপ কোন দিকে আপনি ফালাইতাম? আল্লাহর রসুলে ফরমান সেপ পালাইতে সময় ডাইন দিকে ফালাইবা না, ডাইন দিকে আপনার ফরিস্তা আছেন, এই না আমল নমালে এখন ডাইনটা হর অবস্থায় বালা এর লাগি ডাইনে দি সেপ পালাইতা না, সামনে দিও সেপ পালাইতা না, সেপটা আপনি বাম দিকে ফালাইতা, কারণ বামে যদিও ফরিস্তা আছেন কিন্তু শয়তান বামে বেশি থাকে, এর লাগে সেপ পালাইলে শয়তানে সেপ ডরাইয়া বহু দূরে সরিয়া যায় গিয়া।
সেপ পালাইতে কোনবাই ফলাইতাম? বামে দিয়া। এটা আমরা ইনশাল্লাহ আদত করতাম না, না সামনে দিয়ে না ডাইনে দিয়ে না, বাম দিকে আমরা সেপ পালাইতাম। আর সেপ খেয়ারের উপরে দেওয়া এগু শয়তানের খাসিয়ত, উপরে সেপ দেওয়া যেটা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বেহেশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। আদম শুধু পুরুষ একা অবস্থায়, আদম একা অবস্থায় বেহেশতের মধ্যে আছেন, কিন্তু কোনো কেউ সাথী নাই। আদম একা অবস্থায় বেহেশতের মধ্যে রইলাম। বহু বছর চলিয়া যাওয়ার পরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে হযরতে আদমর বাম পাজরের হাড্ডির তাকি মা হাওয়ারে সৃষ্টি করলা। সৃষ্টি করার সঙ্গে সঙ্গে হযরতে আদম হঠাৎ দেখুন অত সুন্দর একজন মানুষ, আরেকজন আমার সুরতের মতো আমার গঠনের মতো আল্লাহ আরেকজন মানুষ বানাইয়া ব্যস্ত দিলা। আদমে চাইছন কি কর্তা, মা হাওয়ারে জড়াইয়া ধরতা, তখন আল্লাহ নিষেধ করে দিলা, আদম তোমার জন্য আমি আল্লাহ সৃষ্টি করছি বানাইছি, কিন্তু তুমি সেই হাওয়ারে কখনো সইতে পারতা নাই, তোমার জন্য সেই হাওয়া এখনো পর্যন্ত হালাল নাই, হাওয়া তোমার লাগে হালাল নাই, সইতে পারতাই নাই। বলে আল্লাহ কিলা হালাল হইব, আমি তো কিতা করতাম? বলে তুমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। এক রাওয়ায়াতে আছে 10 মর্তুবা, আর এক রাওয়ায়াতে আছে 20 মর্তুবা। 20 মর্তুবা আল্লাহর রসুলের উপরে দুরূদ শরীফ পড়েছেন, এখনো পর্যন্ত নবী আমাদের এই দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনছেন না। হযরতে আদমে বেহেশত তাকি তাকি নবীর উপরে 20 মর্তুবা দুরূদ শরীফ পড়েছিলা। আদমে পড়ার কারণে আদমর সন্তান হলে এখনো দুরূদ পড়িতরা পড়ই না নি, দুরূদ আমরা পড়ি না নি। ও দুরূদ পড়িসলা তার মোহর আদায় হয়ে গেছে। নবীর দুরুদের উপর কতটুক দোকা সম্মান, দুরুদের কতটুক ফজিলত। আদমে নবীর উপরে দুরুদ শরীফ পড়ার কারণে তান দেখা যায় মোহরটা আদায় হয়ে গেল গিয়া। এখন আদম এবং হাওয়ারে আল্লাহ যাতে অর্ডার দিলা, উভয় দুইজন বেহেস্তর মধ্যে থাকো, তুমি তান কখনো বেহেস্তা কি বাহির হইও না, আর চাইও এই গাছর তুমি তান দাঁড় লইও না। গাছেগুর কথা আছে না, সারা বাঙ্গিয়া কইয়ান না। এখন দেখো ও শয়তানে সুযোগ ল, শয়তানেও সুযোগ ল, শয়তানে বালা খাম দেখতে পারে না, শয়তানে বালা খাম দেখতে পারে না। শয়তানের খাম হইল গিয়ে খালি মাঞ্চরে বিভ্রান্তিমূলক কাজ করা নি, মাঞ্চরে পথ ভ্রষ্ট করা, নষ্ট করা শয়তানের কাজ। তিন গুড়ার কাছে বেশিরভাগ শয়তান যায়। এক গুড়ো ইলা গিয়া মাদ্রাসার ছাত্র, এরার লগে শয়তান বেশি থাকে, শয়তান এরার লগে বেশি থাকে বলে এখানে মাদ্রাসা ছাত্র যদি পড়াশোনা করিয়া আলিম হয়ে যায়, হাফিজ হয়ে যায়, এই ছাত্রটায় দিনই তালিম দিব, মানুষদের নমাজের জন্য আহ্বান করব। তাই আমি তারে কোনো সুরতে যদি পড়াটারে ভঙ্গ করতাম পারে, নষ্ট করতাম পারে, শয়তান বেশিরভাগ মাদ্রাসার ছাত্র গিয়া নষ্ট করতে চায়। 2 নম্বরে চায় বালা নমাজ পড়নেওয়ালা আবিদকলর কাছে শয়তান বেশি যায়। আর 3 নম্বর হইল স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনের মধ্যে বেশিরভাগ শয়তান গিয়া নষ্ট করতে চায়। ও 3 জায়গাত শয়তান যায়। স্বামী স্ত্রী লাগাই দিতে পারে যদি বেড়াছেড়া, তে তুই গরু আগুন তুলি দিল না কোন যায়। এগো বাচ্চা নষ্ট করলে কত খুশি ঘুরে বাদ রাস্তাত নিল গিয়া। আর নমাজি বালা মানুষের ফিরাই দিলে কত সমালোচনা, মানুষে কইবা বড় বালা নমাজি দেখলাম, ই বেটা একটু শয়তান হয়ে গেল, খালি বাদ কাম করে, ওতা করে, ও খালি চাইব বালা মানুষের কিলা নষ্ট করতো শয়তানের কাম। শয়তানে দেখছে আদম হাওয়ারে নষ্ট করতে হইলে এই আদম আর হাওয়ারে যত সময় পর্যন্ত নষ্ট করছি না আমি দম লইতাম না, চুক্তি সহকারে হে এমনভাবে চিন্তা ধারণা করল, বেহেস্তর বারাত তাকি অশ্বাস দিয়া, প্রথমে অশ্বাস দিছি, সুযোগ চাইছে, ভিন্ন ভিন্ন রাওয়ায়ত আছে, এক রাওয়ায়তও আছে হে সাফর সুরত দরিয়াও ঢুকি গেছে। ঢুকিয়া কইলে আদম আর হাওয়ারে তুমি তাই বেহেস্ত আসো কেমন আরাম? বলে বহুত আরামে। বলে আরো আরামে রইবাই। বলে খেনে? বলে ও দিন গাছর মানে ফল খাইতা না, ডাল লইতা না, আল্লাহ নিষেধ করসলানি? বলে জি হয়। বলে খেনে কইসুন জাননি? বলে না, ইগুর ফল খাইলে ইলে অমর আর মরতায় না। বুঝবাইছুন কি জাত বুঝবাইতাই নি, ইঞ্জেকশন দিছি, কইছে আর মরামরি নাই। আর 2 নম্বরে ইগুর ফল খাইলে আর বারণই নাই। কিতা কইছে? বারণীয় নাই আর অমর আর মরতায় নাই। বুঝবাইছেন? আমার একদিন এক মানুষে উঠিয়া কর, হুজুর ও শুনলাম মানুষের বুঝি নাবি খাই দিলে 100 বছর বাঁচা যায় বুঝি। বুঝবাইছেন? বাঁচিত করিয়া আমারে কইছে, আবার তো ইয়াদ করি, মানুষের নাবি খাইলে বুঝিন বেশি মানুষ বাঁচন, জলদি মরইন না। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, ইটা ভুল, আমি কোনোদিন শুনছি না, তবে ওই তো পারে কইতাম পারে এটা আমরা শাস্ত্রে আমরা ইসলাম ধর্ম ইটা হুকুম নাই, মানুষের নাবি কিলা খাইতাম খাইতে পারবানি? নাবি খাওয়াত গেলে তো মানুষ মারতা নানি, হে মানুষ মারা মহাপাপ নানি, গুনাহ কবিরা, হত্যাকারী, জাহান্নাম ছাড়া রাস্তা নাই, বাঁচিত করে সার নাবি খাই দিত। কোনো সুরত মেসাবে দলিল দেননি বলে জিও খাই নিত। বুঝ পাইছি কত বাঁচিবার আশা। হ্যাঁ, এর লাগি দেখো ই কইছে বলে অমর আর মরতায় নাই, আর বেশ তাকি বারণি নাই, তুমি তাই ও আল্লাহ ওতার লাগি তোমার তার আটকাইয়া থইছে। বুঝ পাইছেন? ও সময় আদমে কিন্তু মানছেন না, পুরুষের কিছু দিল শক্ত থাকে, তাকে না না পুরুষের কিছু দিল শক্ত থাকে। হজরতে আদমে তার অর্ডারটা ফুরাফুরি মানিয়া নিলা না। পুরুষের যেসা কথার জলদি বিশ্বাস করেন না। মহিলাদের দিলটা আল্লাহ নরম বানাইয়া দিছে, মহিলারা বড় কমল মনওয়ালা। এরারে যেসা রকম কোনো কথা কইলে অনেক সময় মহিলাদের বড় জলদি বাধ্য করা যায়। আল্লাহর বন্দেগান, মহিলাদের দিল আল্লাহ নরম বানায় দিছে। মা হাওয়ার নিকটে গিয়া কইছে, হাওয়া, জীবনে সুবর্ণ সুযোগ হারাইত্রায়, এই গাছের একটা বার বাহির হইয়া গিয়া ফলটা তুমি দান খাইলাও। ও আদম রে গিয়া আবার হাওয়ায় গিয়া আরজ করলা, ও গো স্বামী, আবার গিয়া তান বুঝাইলা, রিকোয়েস্ট করলা, কইলা স্বামী বারবার যেহেতু সে কর বলে একটা বার চলো না গিয়া ফলগুলা খাইলাই গেলা ফল খাওয়াত। এখন পুরুষ লোক লম্বা, মহিলা লোক বাট্টি তখন না বাট্টি। পুরুষ এখনো তো সব লম্বা তখন, যে কোনো ফ্যামিলিত দেখবা গড় স্ত্রী অকল চূড়া বাট্টি তখন। আদম কতখান লম্বা আসলা? 120 হাত। মা হাওয়া আসলা 80 হাত, এক রাওয়ায়ত আছে 60 হাত, বুঝতে পারছেন? আর আদম 120 হাত, বুঝতে পারছেন? অত লম্বা আসলে আদম, বুঝতে বাসবীর আগা বাই মানে ডেইয়া যাইবা বলা না। 120 হাত দিলে বাসবীর ইটা ডেইয়া যাইবা না কোন চায়? জি হয় জি হয়, কত লম্বা আসলা আদম। যাই হোক, কিতাবও ওলা দেখছি গতিকে কইয়া এতে বাট্টি হইলে হইতাম পারতাম না, রাইটারে যদি লেখন ফাজিল হইতাম পারতাম না। 120 হাত নিজে দেখছি কিতাব, যার কারণে বিশেষ করিয়া ও আদম তাকি মা হাওয়া বাট্টি গাছের ফল ফাড়াত গেছন, ফল ফাড়তে সময় উপরে দিয়ে হাত তোলা লাগে না না লাগে। হজরতে আদমে নিজ হাতে ফল ফাড়া আরম্ভ করছেন, ফলের মধ্যে হাত দিছন, দিতে সময় তাইন ফাড়ি লাইছন লম্বা মানুষ, মা হাওয়া তো কিছু বাট্টি মানুষ। ফাড়িতে সময় আমাদের দেশের মা বোনরা দেখবাই বিভিন্ন গাছের ফল ফাড়ক্কা, ফুল ফাড়ক্কা, উড়ি ফাড়িবার দিনও দেখবাই উড়ি কোনো সময় ফাড়ন, ফাড়তে সময় দেখবা মা বোনদের মাথার কাপড় সরি যায়, পড়েন না না? আমরাও দেখছি মাছ আছে উড়ি ফাড়তে একটা কাপড় পড়ে গেছে, আবার টান দি তুলডা ওলা তুলয় হাসাও কাপড় পড়ে সিংলাত লাগিয়ে এমনিও পড়ে যায়। এই সময় মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামে ফল ফাড়িতে সময় হাত বাড়াইছন, হাতের খনি পর্যন্ত বাইর হইল। 2 নম্বরে উপর দিকে চাইছন, মাথার কাপড় পড়ে গেল। 3 নম্বরে চেহারাটা তান ফুরাফুরি প্রকাশ হয়ে গেল, বাসি গেল। আর ডিগি দিতে সময় কাপড় উপরে দি উঠিছে, টকনু পর্যন্ত ফাওর বাইর হয়ে গেল। আল্লাহ জানাইলা, ও আদম জানিয়া রাখিও, মা হাওয়ার যতটুকু অংশ গাছের ফল বাড়িতে সময় বাইর হইছে ততটুক জায়গা আদম তোমাদের গড়টা কি যত আওলাদ দখল জন্ম নিবা কিয়ামতের আগ পর্যন্ত আমার এবাদত বন্দেগি করতে সময় সেই জায়গাগুলা দুই আমারে ডাকা লাগবো।
এর লাগে ও মা হাওয়ার এই জায়গাগুলা বাহির হইছিল, গতিকে এই জায়গাগুলা আমরা নমাজর আগে কি করি, আমরা অজুর সময় দইয়া থাকি, ও তাকি আইছে বলে উজুর মাঝে চার ফরজ। হাত ধোয়া লাগে না না খনি পর্যন্ত, মুখ ধোয়া লাগে না না মুখ ধোয়া লাগে। এরপরে আপনার মাথা মুছে হৌ যেন খাবার সসলো ও মাথা এগু মুছে খরা লাগে, আর টকনু পর্যন্ত দোয়া আইছে, মানে ডিগি দিলে দেখুন জানি এমনি কাপড় উপরে দিয়ে উঠে উঠে না কিছু উঠি যায়। ও হইল চাইর ভর, ও চারটা অংশ আমরা দোয়াও লাগে। মা হাওয়ায় খানো ভুল করসলা বুধ বাইতে, হ্যাঁ তুলা এক বেড়া হইছিল, খালি ফল বাড়িতে ডিগি দিছিলা, আর ও ডিগি দেওয়ার কারণে যেটা অংশ বাইর হইছিল ও আমরা সারা এখন আবহাওয়া পর্যন্ত দইয়া ফাঁক হইয়া গিয়া নামাজ পড়া লাগে, বুধবাইতরাই। যার জন্য আল্লাহর বন্দেগান ভুল হইতা কি আইল আমরা ভুলি যাই, আদমর ভুল হয় না, ভুল হয়ে যায়। মেসাবরে দাওয়াত দিছন সাবান সান্দ গণ গণ দাওয়াত থাকে আপনার ইমাম সাহেব, ইলা দাওয়াত থাকে না কিছু। আখতা ব্যতিক্রম এক বাড়ি মাদানে দাওয়াত বুলি গেছন গিয়া, ভুলটা আইল হইতা গিয়া। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একজন নবীর সঙ্গে দেখা হইল, যার নাম হইয়া থাকছে গিয়া হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ই দেখো এটা আবার কিতাবও আনছ রূহ জগতর মান, মানে দাউদ নবীর তাই শুনছন তান সম্পর্কে জানিয়া কইলা অত সুন্দর নবীন, বয়স কত? আল্লাহ কইলা তান বয়স মাত্র 60 বছর। কত বছর? 60 বছর। আদমর বয়স হইল গিয়া 1000 বছর। বুধবাইতরা যেই দিন আদমর 940 বছর পূর্ণ হয়ে গেল গিয়া, 960 বছর পূর্ণ হয়ে গেছে গিয়া, হজরতে আদমর কাছে আজরাইল গিয়া হাজির। বলে খেনে হাজির হয়ে গেলা। ও সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইরা আল্লাহ এই নবীর অত কম বয়স দান করছো, মাত্র হইল গিয়া বয়স 60 বছর, আমার বয়সটাকে আমি 40 বছর দিলাইলাম। তানোর বয়স কত হইছে এখন? 100 হলে নানি। আর এন 1000 তাকি আদমর 40 কমি গেলে 960 বছর। 960 আজরাইল গিয়া হাজির। আদমে উঠিয়া কইন আমার হিসাব আছে, আব 1000 বছর পূর্ণ না পূর্ণ হইছে না, তুমি আমার জান নেওয়া তাইলে রে আজরাইল, কারণ কি বুঝলাম না। বলে না না, আল্লাহ অর্ডার করে দিছ তোমার হায়াত শেষ হয়ে গেছে গিয়া। বলে না, আল্লাহর জানাও। আজরাইলে কইলে আল্লাহ, আদমে কইলে আরো 40 বছর বাকি রইছে। আল্লাহ জানাইলা হে আদম, তুমি নু 40 বছর অমুকরে দান করলে ইলা মনে আসেনি? বলে না। বলে আল্লাহ আমি ভুলি গেছি গিয়া। বলে আচ্ছা যাও, ভুলি গেছো নি? বলে হা। বলে হজরতে আদমে ও দিন পুলিশ গতিকে আইজ পর্যন্ত কেয়ামতর আগ পর্যন্ত তান সন্তান হল ওলা মাঝে মধ্যে বলিবা ভুলই নাই, ভুল হয় নানি মাঝে মাঝে ভাউরিলাই আমরা কইলে বুলি যাই বেড়া মসজিদর টাকা ধরাই আনলে মাঝে মাঝে বুলি যাই না আমরা হেরে হেরে। জি হয়, জি হয়, ইগুন বুলি যাই না। দোকানদারের কাছে 7,000 টাকা 5,000 টাকা এগুলো বুলি দিতাম না। জি না, ইটা আউরি মাত, বুঝতে ইটা বলিবার কথা না। মনও আছে মসজিদও 7,000, দোকানও 5,000, তা মনও আছে, কিন্তু ঘুরে ভুল হওয়া যায় না। যাই হোক, বিশেষ করিয়া আল্লাহ কইলা, আদম তুমি যেহেতু একজন রে মায়া খসলায়, তোমার হায়াতটা কি তুমি 40 বছর দান করার কারণে আমি আল্লাহ তোমারে কি করলাম আর ক্ষমাইয়ার না, তোমারে আরো 40 বছর বোনাস দিলাইলাম গিয়া। জানিয়া রাখিও আদম, দুনিয়ার জমিন কিয়ামতের আগ পর্যন্ত কোনো মানুষে যদি ওলা মানুষে যদি এহসান করে, কোনো মানুষের যদি মায়া করে, আমি আল্লাহর যাতে দয়া করি আদম তোমার যে হায়াত বাড়াইয়া দিছি, ওলা আমি আল্লাহর যাতে বন্দারে জমিন ওলার কয়দিন হায়াত বাড়াইয়া দিলাই। সুবহানাল্লাহ। বুঝবাইছেন নিবে? আল্লাহ কইলে আদম তুমি এহসান করসলাই, একজনের হায়াত বাড়াইয়া দিসলাই, বালা করসলাই, তোমারে আর 40 বোনাস দান করে নিছি ফাজিল। তে ইকান জানিয়া রাখিও তুমি যে এহসান করছো তোমার আওলাদ হলে কিয়ামতের আগ পর্যন্ত যদি ওলা আরেক ইনসান দে আরেক বাইরে যদি সে সাহায্য করে, টেকা দিও কোনো ব্যবহারে হোক, তে আমি আল্লাহ তারে ওলা সাহায্য করমু, বালা কাম করলে তার হায়াত আরো কিছু বাড়াইয়া দিলে। সুবহানাল্লাহ। এর লাগি বালা কাম করলে হায়াত বাড়ে, বালা কাম করলে হায়াত বাড়ে। কইবা জি না, বালা বালা মানুষ মরি যাইত্রা, সারা ছাড়ি যাইত্রা, ওলা কইতা পারো না। বালা মানুষ মরি যাইত্রা ছাড়ি যাইত্রা জি না, প্রকৃত বালা মানুষের হায়াত আল্লাহ বাড়াইয়া দে। মানুষে দোয়া করেন বালা কামর খাতির আল্লাহ হায়াত বাড়ায়। বালা যদি জমিন মানুষে যদি খেদমত করিয়া যায় আল্লাহ তার হায়াত ফাড়া থাকলে বিপদ খাটে হায়াত বাড়ে। জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, আদম রে আল্লাহ যেহেতু জানাইয়া দিছন, এর জন্য হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম দুইজনে একটা ভুল করার কারণে আদম ও হাওয়া দুইজন দুই জায়গার মধ্যে আল্লাহ রাখছন। একাধারে 350 বছর আদম ও হাওয়া এখান দিলাম।